এই দেখো আমরা হোটেলে আসছি, দই নিলাম। আর এই যে মিষ্টি, এখন mohona আর আবু বলুক কোন মিষ্টি খাবে, ওদের জন্য মিষ্টি একটা নিব, আমরা কিন্তু খাবো না বেশি। মিষ্টির কালেকশন। এই যে দই নিলাম এখান থেকে, দই। কি খাবা? এই দুইজন দুইটা মিষ্টি খাবা, বেশি খাবে না। ওই যে আমার মেয়েদের বলছি, বলছি দুজন দুইটা মিষ্টি খাবা, বেশি মিষ্টি খাবে না। সিম কয় টাকা চাচা? চল সিম আজকে আর নিচ্ছি না। আজকে এই যে মনু মার্কেটের বাজারে আসছি বাজার করতে, বাজার করে যাই আজকে।
আমরাও কালে বাজার পঞ্চাশ টাকা বেচেছি, কি বলছে?
মুদির দোকানে যাবা? আর পোলা চাল কত করে কেজি গো? এই নিপা এখানে আসো, এন থাকলে। ও
মানা
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার আশীষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং মহান আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে।
তোর নানির ঘর, তোর নানির ঘর
তো সঙ্গে থাকো, আজকে ব্লগটি দেখতে থাকো, ঠিক আছে?
কি? তোর নানির ঘর ওই দেখে তোর নানির ঘর।
আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল সাড়ে নটার সময় থেকে।
যা
তো মার এখানে চলে এসেছি, মার এখানে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করব।
যা মানটা
বাজারে গেলাম, বাজার করে নিয়ে আসলাম। শীত চলে যাচ্ছে, পিঠা মিঠা খাওয়া হয়নি, তো পিঠা বানাবো, কি কি রান্না বান্না করি সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। মার এখানে রান্না বান্না। হুম এই যে শীত চলে যাচ্ছে, আমার ছোট ভাবি পাগল হয়ে গিয়েছে, পিঠা খাবে পিঠা খাবে পিঠা খাবে। একদিনও কিন্তু আমরা পিঠা খাইনি সেভাবে, শুকনা পিঠা একদিন খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো এই যে আজকে বাজারে গেলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম, নিয়ে আসি এই যে সবাইকে সঙ্গে করে আজকে পিঠা বানাবো, বানিয়ে খাবো, আর কি কি রান্না করে খাই সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো। এই যে
কি
মুরগি কাটাকাটি চলছে, এখন মুরগি কেটে নিচ্ছি।
দাঁড়া, আমি তোকে বাঁধিয়ে দিব, তোর চোখ বাঁধিয়ে দিব, এবার তোর চোখ বাঁধিয়ে দিব। হ্যাঁ
মার এখানে মার এখানে রান্না বান্না পিঠা বানানো সবকিছু মার এখানে ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। বিড়ালটা বড় গেস্ট চলে আসছে, বড় গেস্ট বসে মেও মেও করছে খাওয়ার জন্য। দেখো আমাদেরই এখনো খাওয়া রেডি হলো না, ও খাওয়ার জন্য কান্না করছে।
এই
বটিটাই একটু ধার নাই, গোশ কাটতে পারছি না, মানে গায়ের শক্তিতে কাটা লাগছে, তা সুন্দর করে কাটিং হচ্ছে না, এবড়ো থ্যাবড়ো হয়ে যাচ্ছে গোশ। নে, তোর ক্ষুধা লাগছে, নে খা, নে খা, খা। হয়েছে।
ভালো করে
তো এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দেওয়া হয়েছে। আর এখন এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই প্যাকেট হচ্ছে মশলা দিচ্ছি এখানে। কেন বলো তো, চাউল হচ্ছে দুই কেজির বেশি আছে তো, এজন্য দুই প্যাকেট লাগবে, তাই দুই প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিই। গরম পানি, গরম পানির ভিতরে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
কিরকম আমার চোখে ঝাপসা ঠেকছে নাকি?
একটু নিচু করে ধরো মশলাটা করে।
এটা দিয়ে কি গেছি? ওইটা হলুদের দোল দোলা না আমাদের দিছে, আমার এটা চিংড়ি মাছ দেখেছে, ওইটা
একটু লবণ দিচ্ছি না নিপা,
এসব দিব?
আমার দিচ্ছে, ওটা খায় দেখছে ওইটা।
আমি দাদির হাতে দিয়ে দিছি। এই যে মশলাটা কষানো কমপ্লিট, একটু পানি দিলাম, তেল বের হয়ে গেছে মশলার থেকে।
অত ঘোরা লাগবে না, ভিড়টা সাপ ই হয়ে যাবে।
এখন এই যে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, মশলাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেন বিরিয়ানি রান্না হবে তো, এজন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। এই যে বিরিয়ানির গোশটা কষানো কমপ্লিট, এখন নামিয়ে দিব।
এই যে এখন পোলাও আর চাউলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি ভাবছি না, ছোট ভাবি ভাজছে। কি জানো আমি ভাবছি না, জানো পোলাও আর চাউল ভাজা খুব কঠিন, হাত ধরে যায়। যেটা কঠিন কাজ সেটা আমি করি না। হ্যাঁ, আর চুলার পরে গোশটা আমি কষিয়ে নিয়েছি, এটা তো আর হাত ধরে না। তাহলে আমি কেমন চালাক না গো। ভাবিরা থাকতে ননদ ভাজবে কি জন্য বলো? ননদের গায়ে গোশ নাই, হাড্ডি, আর ভাবির গায়ে অনেক গোশ, এই জন্য ভাবি ভাজতে লাগা দিছি। এই যে এখন পোলাও এর ভিতরে আমরা গোশটা ঢেলে দিচ্ছি, চিকেন গোশ। পোলাও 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 না পোলাও পোলাও। তাহলে হ্যালো নরম পড়লে ওই হচ্ছে ওইটা আলাদা, বড় বড় রান্না।
গরুর গোশ দি।
তো এই যে চিকেনটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি পোলাওর সঙ্গে। চিকেনটা সুন্দর করে মিক্সড করে তারপরে হচ্ছে চুলার হিটে দমে বসিয়ে রাখবো।
ওটি বাড়াই না, তারপর কি দা
এই দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট। জোহরের নামাজ আদায় করে আসলাম, এসে যে এখন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো। সবাই রেডি। মনে হচ্ছে কি
দাও
কিসের মতো লাগছে শুনবা, উঠানে খোলা উঠানে, আকাশ খোলা আকাশের নিচে বাতাস হচ্ছে চারিদিকে, আজকে একদম শ শ করে বাতাস বইছে।
দিতে ব্যস্ত না,
তো হচ্ছে মনে হচ্ছে কি ওই যে যখন মাজারে যেমন সিন্নি ধরতে যায় না বসে, খোলা আকাশের নিচে বসে সিন্নি ধরে ওরকম লাগছে।
এর মধ্যে দিবা
রুমের ভিতর খাওয়া দাওয়া নাই, উঠানে
উঠানেই তো খাই।
আমাদের খাওয়া
মেলা কমাই নি তো, বন্ধ হয়ে যাবে।
চলো বন্ধ থাক পরে। এই যে আমার মা রাউমণি সব খাওয়ার জন্য সব রেডি, থাল বাসন হাঁড়ি পাতিল। এই দেখো শসার সালাদ কাটা হয়েছে, এটা সরি এটা টমেটোর সালাদ, শসার সালাদ,
ঘরে সরান আপা।
আর এই যে বিরিয়ানি পাতিল।
নেন এবার দেন।
না তুলে তুলে দাও না,
না
দাও তুলে তুলে দাও, দাও তুলো তুলো
সেদিন তুমি দাও কেটে নিয়েছিল
দাও না তুলো তুলো।
বাবু।
আমি ছোট ভাবে বলছি।
তুমি তুলে দাও, ও বলছে আপনি তুলে দাও।
দাঁড়া।
তুমি দিলেই হলো, তুলো।
আমি ভিডিও দিচ্ছি। সবাক দিবি, সবাক দিবি।
ডিম ভান্ডারি আগে তুলে ফেলবো।
তুলো। ডিম সবার প্লেট একটা করে দিয়ে দেন।
ডিম আমি খাইনি।
ও ডিম বাদন খায় না।
এক প্লেটে থাও।
আন্টি ডিম বাদন খায় না। খাসনি? আর তুমি কি খাও?
তুমি কি খাও?
ও
সাত জন আছে।
ভাত খাও।
আটটা ডিম।
হাই।
এখানে আমি দেখো খাবার বাড়ছি, আর কি একটা দৃশ্য, সবাই খাওয়ার জন্য আমার পাশে বসে আছে, বড় ছোট বাচ্চারা, আমার মা।
ধূপ করে পেরে গেছে না?
দৃশ্যটা অনেক সুন্দর, ঠিক না বলো?
মা কই গেছিল? এই আমার হাতে দেখলিস নি, ওই তো ওখানে।
যা।
একাত্তর দিব আর মন মনে নাই।
এই দেখো আমাদের খাবার রেডি। দেখি শশা নেই, আমাদের খাবার রেডি।
খাই দিবি এবার।
বিরিয়ানি।
এই মিলাই।
এই যে খাবার সব বাড়া, সবাই যার যার মতো খাচ্ছে।
এর আবার কি?
Mohona বুড়িটা খাচ্ছে। Mohona এদিকে তাকাও, বলো আমি খাচ্ছি।
আমি খাচ্ছি, আমার ডিম দিচ্ছে না।
আমি খাচ্ছি, আমাকে ডিম দিচ্ছে না। বিরিয়ানি সবাই খাচ্ছে, সবাই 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 সবাই।
ও ও ডিম দিনি।
আমার ডিম দিচ্ছে না। এই তো খাইছি সিদ্ধ ডিম।
এলো ডিম পাঁচ শশা এলো। মা শশা লিছো? এই এই হচ্ছে মোহিনের জন্য কটা শশা তো।
মোনা বাদাম দেখো আন্টি, মোনা গাল দিত বলছে।
বাদাম শশা দিব। বাদাম বাদামের ডিমটা দিতে।
আমি গাল দেইনি। দেখো মোনা বাদাম তোমাকে গাল দিতে।
আমি বলছি মোহনা তো গায়ে দিল।
দিনি।
কেরে ডিম খালে মাথা করে?
ডিম খাইলে মাথা ঘুরে না বলো মানে।
হ্যাঁ
ডিম খাইলে খুব আমরা বড় খাই। হুম
এই যে খাবার।
আপা মনাক দিয়ে দিলেন ডিম।
হ্যাঁ
ডিম ভালো রে।
বিসমিল্লাহ।
বুঝলি খাচ্ছি।
কাকে এরকম খাও ডিমটা তুমি, ডিমটা তুমি অনেক খাও।
কেন খাবা না?
না সে বেশি খাবি না।
মামা আজকে সাউন্ড দিছে। আর সাউন্ড আমাদের তুই বলে দেখবি, দেখছিস নি কে?
এবার দে দে।
সেদিনকার দেখে ভালো
মা।
সেদিনকার থেকে আজকে একটু ভালো হলো।
তুই দেখেন বল।
সেদিন মশলা কম হয়েছিল বিরিয়ানিগুলো।
বিড়াল মেয়া আমার করছে।
আবার জন্ম পাই।
অনেক মজা হয়েছে বিরিয়ানিটা।
তুই যা, তুই যা, তোকে আমার খাতে দিব না, তুমি গোসল করো গাও।
এই দেখো পাবনা সুইটের দই, মানে এক নম্বরের দই। দইগুলো যা টেস্ট, পাবনা সুইটের যে কোনো জিনিস অনেক টেস্ট মাশাআল্লাহ। মিষ্টি বলো দই বলো যে কোনো জিনিস অনেক টেস্ট। দইগুলো দারুণ টেস্ট, অনেক টেস্ট মাশাআল্লাহ, সেই স্বাদ। দই নিয়ে এই যে আমি ইচ্ছা মতো খাচ্ছি। আমার দই খুব ফেভারিট একটা জিনিস, আমার দই খুব ভালো লাগে, আমি দই খুব পছন্দ করি।
সাউন্ড দাও, সাউন্ডটা দাও।
এই যে আমরা হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি। এতক্ষণ আমি বানাতেছিলাম। ও রূপসী মাইয়ারে তোর পাতিলের ভিতর কি, খাঁটি গরুর দুধ পিঠায় ঢালতেছি, দে না একটু খাই, দামটা আগে চাই, দে না একটু খাই, দামটা আগে চাই, তোদের মতো দুষ্টু পোলা পান্ডে আমি দুধ দেব না।
দামটা না পাই, খাই দামটা না পাই,
ও রূপসী মাইয়ারে তোর পাতিলের ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এসেছি, দে না একটু খাই, দামটা আগে চাই, দে না একটু খাই, দামটা আগে চাই।
তোদের মতো ভিড় করে
রাবমণি, mohona র জন্য একটা গ্লাস নিয়ে আসো তো। তোমরা শর্ট ভিডিও ফেসবুকে যে ছাড়লে তাই না নিপা? তাই না?
পালি হাঁটাও।
তাই না নিপা? ধরে রাখো। পিঠাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে আর অনেক সুন্দর হচ্ছে। নিপা, এনি গিলাস না
গিলাস নাই।
ও কত গিলাস
কোথায়?
দেখে গা নাই কো।
ঘরে? দুই গিলাস।
তুলছিছি ইয়ে মানে ঘটিটুকু ঘটিটা আছে।
আমার দিক ধরো,
হুম।
আমার দিক ধরো।
দেখো আমাদের পিঠা কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। দেখো ফুলে ফুলে ব্যাং ফুলা চিতই পিঠা, তো চিতইয়ের মতোই হচ্ছে। একটু তেল ঘষে নিলে ভালো হবে। এই দেখো কত সুন্দর, এটা খাওয়ার জন্য রাখছি, কত সুন্দর পিঠা ফুলে।
এটা কি দাম?
দেখো আমরা খোলা আকাশের নিচে একদম ঝাঝা রাত, বুঝছো? রাত্রি বাজে পুরো সাড়ে নয়টা। তো mohona কান্না করতে করতে কোলে পরে ঘুমিয়ে গিয়েছে। আমি পাশে চুলার পাশে বসে আছি। বড় ছোটোভাবে পিঠা বানাচ্ছে, পাশে ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের বেটার বউরা আছে, আমার মা শুয়ে পড়েছে। গরম গরম পিঠা তুলছে আর দুধের রসের ভিতর ভিজাচ্ছে। তো আমি মনে করলাম যে রাত্রে যখন হয়ে গেছে, রাত্রে আর বিরিয়ানি টিরিয়ানি খাবো না, দুপুরে খেয়েছি পেটে প্রবলেম হবে অতবার খেলে, একটা শুকনা চিতই পিঠা খেয়ে শুয়ে পড়বো, কেননা দুধ পিঠা তো এখনো ভিজে নেই, সেটা তো সকালে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
আসবে।
এই জন্য চুলার পাড়ে বসে গরম গরম পিঠা খাচ্ছি, মাশাআল্লাহ পিঠা সেই মজা, সেই সুন্দর। হ্যাঁ সেই গরমে দেখো হা করছি আমি, দেখো ধোঁয়া বেরোচ্ছে। আর তো আমার ভাইয়ের ছেলেরা বেটা বড়া পাশে থেকে দেখে হাসছে, হ্যাঁ ধোঁয়া উঠছে পিঠা দিয়ে। তো চুলার পাড়ে বসে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, ঠিক না? তো যাই হোক, সারাদিন রান্না বান্না করলাম, অনেক আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে তোমাদের জন্য অনেক অনেক দোয়া জানিয়ে ব্লগটি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।
Go.